নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি নৌকো গ্রামে, যে গ্রামে প্রায় 400-র বেশি শ্রমিক প্রত্যেক দিন কাজ করে তাদের জীবন জীবিকার জন্য। যে গ্রাম প্রায় 100 থেকে 150 বছরের পুরনো, সেই গ্রামের প্রত্যেক মানুষই কিন্তু এই একই কর্মের সাথে যুক্ত আছে, তা হলো নৌকো তৈরি করা। নৌকো কী কী কাঠ দিয়ে তৈরি হয় সমস্ত কিছু বিবরণ থাকছে আমার ভিডিওর মাধ্যমে। আর দেখাবো পুরো গ্রামটা ঘুরে, একদম নৌকোর যে কাঠ চেরাই হচ্ছে সেখান থেকে শুরু করে নৌকোর তৈরি অবধি আমি দেখাবো। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা চলে এলাম ভারতবর্ষের একমাত্র শতাব্দী প্রাচীন নৌকো গ্রামে। বোধহয় এইভাবে নৌকো কারখানার যে কাঠ তৈরি হয় তার জন্য এই চেরাই কল থেকে কিন্তু কাঠগুলোকে চেরাই করে নিতে হয়। সমস্ত ধরনের কাঠ দিয়ে কিন্তু নৌকো হয়, তবে সবথেকে ভালো হয় শাল কাঠ দিয়ে। তারপর সেগুন, বাবলা, জিলিপি এবং অর্জুন গাছ, বিভিন্ন ধরনের গাছ থেকে কিন্তু নৌকো হয়। এই কাঠ চেরাই কলটা অনেকটা এলাকা জুড়ে রয়েছে, আর এরকম অনেকগুলো চেরাই কল রয়েছে এই এলাকায়, মানে অর্থাৎ নৌকো গ্রামে। প্রত্যেকটা চেরাই কলে কিন্তু অফুরন্ত এরকম গাছের গুঁড়ি পড়ে রয়েছে, বিভিন্ন গাছের গুঁড়ি, যেখানে রয়েছে বাবলা, শাল, সেগুন, জারুল, রয়েছে খোয়ে বাবলা বা জিলিপি গাছ, আর রয়েছে অর্জুন গাছ। বিভিন্ন ধরনের গাছের গুঁড়ি পড়ে রয়েছে।
নৌকোর বিভিন্ন সাইজ এবং কাঠের কোয়ালিটির ওপর কিন্তু নির্ভর করে এই নৌকোর দাম। বন্ধু, এই নৌকো গ্রামের এক কারখানার মালিকের সাথে আমাদের পরিচয় হয়েছে। আমরা এই নৌকো সম্বন্ধে বা নৌকোর ইতিহাস সম্বন্ধে যতটা পারা যায় ওনার কাছ থেকে জানার চেষ্টা করি। তাহলে চলুন। ওই দাদা, এগুলো কি মাছ ধরার নৌকো?
নমস্কার।
আর এখানে ট্রলার নৌকো তৈরি হয় না, যেগুলো বড় নৌকো সমুদ্রে যাওয়ার জন্য, সেগুলো তৈরি হয়?
সব হয়।
নৌকোগুলো কী কাঠ দিয়ে তৈরি হয়?
নৌকো যেরকম কাস্টমারের ডিমান্ড সেই হিসেবে।
যেমন ধরুন কী কাঠ, তাও একটা
শাল, সেগুন, বাবলা,
সব থেকে দাম বেশি কোন নৌকোর?
শাল কাঠের।
শাল কাঠের। আর বাবলাও হয়, তাই তো?
বাবলা তো বেশি ভালো চলে, নোনা জলে সবচেয়ে বেশি ভালো চলে বাবলা।
তাই না? তাহলে আপনার নামটা জানতে পারি?
নাম হচ্ছে সোমনাথ প্রামাণিক।
সোমনাথ প্রামাণিক। আপনি কি এই কারখানার মালিক?
হুম।
আচ্ছা, এখানে নৌকো কারখানা কত বছর ধরে আছে?
নৌকো যেমন ধরুন এখন এই কারখানা প্রায় 100 বছর পুরনো, মানে নৌকো শিল্পটা 100 বছর প্রায় পুরনো।
100 বছর পুরনো।
এবার ধরুন অনেকে করেছে, বন্ধ করেছে, অনেকে নতুন খুলেছে, এভাবে চলে আসছে। যারা ব্যবসায়ী, ব্যবসা যারা ইচ্ছুক।
এবং ভারতবর্ষের প্রথম নৌকো কারখানা বলাগড়, তাই তো?
হুম হুম হুম।
এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে নৌকো যায় তো?
ঐতিহাসিক অ্যাকচুয়ালি, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এখানেই এক সময় এখনও পর্যন্ত ম্যাক্সিমাম জায়গায় যায়।
আমাদের ভারতবর্ষের বাইরেও কি নৌকোগুলো যায়?
ভারতবর্ষের বাইরে এবার যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে অনেকে নিয়ে যায় পার্সেল করিয়ে, বা কোনো প্রয়োজনে নিজেরা নিজেদের ওদের দেশের প্যাটার্নটা আমাদের প্যাটার্নের সঙ্গে ম্যাচ খায় না, সেহেতু তো বাংলাদেশ আমাদের থেকে নাও নিতে পারে, বাকি অন্য কোনো রাষ্ট্র প্রয়োজন পড়লে নিতেই পারে, অন্য কোনো দেশ নিতেই পারে।
ধরুন বাংলাদেশ।
অ্যাকচুয়ালি হয়েছে কি, সব দেশের আলাদা রকম একটা ঐতিহ্য আছে, তার একটা মাপ পরিকাঠামো আছে। আমাদের দেশে যেমন সমুদ্রে, আমি যেন সুন্দরবনের দিকে গেলে তার নৌকোর কাঠ মানে গঠনটা আলাদা হয়, আমাদের এই গঙ্গার চলার জন্য তার গঠনের আলাদা হয়। সব জায়গার এক একটা বিশেষ চাহিদা আছে, সেই চাহিদা অনুসারে তার সেইভাবে তাকে বানিয়ে সেভাবে পরিবেশন করা হয়।
সব থেকে বড় নৌকো মানে কত ফুটের হয়?
দেখুন বড় তো আপনি এখন মোটামুটি ধরুন আপনি যদি ভাবেন যে 50 ফুটের নেবো, 50 ফুটেরও হবে, 40 ফুটের নাও, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী।
ডিমান্ড অনুযায়ী, তাই তো?
ঠিক আছে। এখানে সর্বরকম মিস্ত্রি আছে যারা সব রকম কাজ করতে পারে, ছোট বড় সব কিছু।
কত শ্রমিক কাজ করে এখানে?
দেখুন আমার এখানে যেমন 10 জন 8 জন কাজ করে, এবার সেরকম ছোটো বড়ো মিলে 22-23টা কারখানা আছে। কম বেশি তো ধরুন ঘরে 10 জন করে ধরলেও কেউ 10 জনের বেশি রেখেছে, কেউ 8 জন রেখেছে, কেউ 6 জন রেখেছে। আপনি যদি ঘরে 10 জনও ধরেন প্রায় 250-300 জন লোক কাজ করছে।
শ্রমিক কাজ করে।
এই ব্যবসার ওপর টিকে মোটামুটি আপনার কয়েক হাজার লোক। ধরুন এই যে চেরাই মিল, কাঠের ব্যবসায়ী যারা এই কাঠগুলো আমাদের এনে দিচ্ছে এক জায়গা থেকে, ঠিক আছে, এই যে জলুই পেরেক রাখছে সেসব দোকানপাট, ঠিক আছে, এইসব আমরা একে অপরের পরে পরে প্রায় এই পেশার সঙ্গে প্রায় অনেক পরিবার, হাজার পরিবারের ওপর জড়িত আমরা।
দাদা যদি দয়া করে আপনার ফোন নাম্বারটা দেন।
অবশ্যই। আমার সঙ্গে আমার বলাগড় শ্রীপুর বাজার, সোমনাথ প্রামাণিক আমার নাম। আমার কারখানায় আসতে হলে আপনার ফোন নম্বর হচ্ছে 6297446488। এটাই আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, সব কিছু আছে, যোগাযোগ করতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
Thank.
নৌকোর কারখানাগুলো বাঁশবাগানের ভেতরে কেন হয় আমি তা ঠিক বলতে পারবো না। এখানে ম্যাক্সিমাম নৌকোর কারখানা আমি দেখলাম বাঁশবাগানের ভেতরে কিন্তু তৈরি করা হয়েছে। হয়তো বা গরমকালে কাজের সুবিধার জন্য ছায়া দরকার, কিংবা সারাদিন নৌকোর কাজ করতে অনেক পরিশ্রম হয়, তার জন্য হয়তো ছায়াযুক্ত জায়গায় এই কারখানা তৈরি করা হয়েছে। পুরো গ্রামটা জুড়েই কিন্তু রয়েছে এরকম ছোট বড় মাঝারি নৌকোর কারখানা। প্রত্যেক বাড়িতেই কিন্তু রয়েছে এরকম নৌকোর কারখানা। এই নৌকোটাকে তৈরি করা হয়ে গেছে, পেছন দিকটাকে চেঁচে ফেলা হচ্ছে, তাই নৌকোটাকে উল্টো করে দেওয়া হয়েছে। চলুন একটু ভেতর দিকে যাই। প্রত্যেক বাড়িতে বা গ্রামের প্রত্যেকটা ঘরে কিন্তু অনেক সংখ্যক নৌকো তৈরি করে রাখা হয়েছে। বাণিজ্যিকভাবে এই নৌকোগুলো বিভিন্ন জায়গায় কীভাবে নৌকোর প্রাথমিক থেকে একদম শেষ অবধি তৈরি হয় আপনাদের একটু দেখাই।
না,
এই নৌকোটা তৈরি করতে কদিন সময় লাগবে?
দিন 12 লাগবে বীজ না মেলে।
দিন 12। এটা কত ফুটের নৌকো আছে?
হুম, এটা হচ্ছে 13 হাত, 12 হাত।
12 হাত।
হুম, এটা জিলাপি কাঠ।
এটা কী কাঠ দিয়ে তৈরি হচ্ছে? জিলিপি কাঠ।
হুম,
আর কী কী কাঠ দিয়ে তৈরি হয়?
বাবলা হয়।
সব থেকে ভালো কাঠ কোনটা?
সব থেকে ভালো শাল কাঠ।
শাল কাঠ। ধরুন একটা 50 ফুটের নৌকোর দাম কেমন হতে পারে?
মানে শাল। হ্যাঁ,
50 ফুট লম্বা নৌকো কত দাম হতে পারে
50 ফুটের নৌকা, 50 ফুটের কত হাত হচ্ছে? কি কাঠের বা শাল কাঠের?
শাল কাঠের?
এটা আনুমানিক দাম বলুন।
মোটামুটি ধরেন 2 লাখ 2.5 লাখ।
2 লাখ 2.5 লাখ টাকা।
হ্যাঁ,
আর সেই আরও বেশি, তাই তো?
তারও বেশি।
আরও সেই নৌকোটাই যদি বাবলা কাঠ হয় তাহলে দামটা অনেকটা নেমে যাবে তো,
হ্যাঁ, কি নাম বাবলা হলে হাজার দশেক কমবে।
10,000 কমবে।
বাবলা কাঠও 1000 টাকা কিনি হয়ে গেল, আর শাল কাঠ তো 2000 টাকার ওপরে।
এই নৌকো তৈরি করতে হলে কাঠগুলোকে কি সিজন করে নিতে হয়?
না, সিজন নয়, ওই টাটকা কাঠেই হয়, কাঁচা কাঠ ছাড়া হয় না নৌকো কাঠ।
টাটকা কাঠই হয়। আচ্ছা আচ্ছা।
একটু বেঁকা বেঁকা চাই।
বন্ধুরা দেখুন, অনেকটা এলাকা নিয়ে কিন্তু এই নৌকো কারখানা বা নৌকো গ্রাম। এখানে সর্বোপরি সব থেকে বড় যে নৌকো 50 ফুটের, তা তৈরি করতে প্রায় 3 লাখ 3.5 লাখের বেশি টাকা লাগে। এটা একজন মিস্ত্রি আনুমানিক বলেন। আর সেই নৌকো বাবলাকাঠ থেকেও তৈরি হয়, হয়তো বা কিছুটা কম দাম লাগবে। আর দেখুন নৌকোর প্রাথমিক একদম শুরুটা ঠিক এইভাবে হয়। একটা সরু কাঠকে মাঝামাঝি অবস্থায় এদিকে দুদিকে ফাড়ি করে রেখে লম্বা করে বেঁকিয়ে নেওয়া হয়, করে প্রাথমিক স্টেজে এই কাজটা শুরু হচ্ছে। এরপর এই কাঠের সাথে কিন্তু একটা পর একটা কাঠ জোড়া দিয়ে তৈরি যাবে পুরো একটা আস্ত নৌকো। প্রথমে শুরুটা ঠিক এইভাবে হয়, তারপর তৈরি যায় অনেক বড় নৌকো। এখানে আরেকটি নৌকো কিন্তু তৈরি অবস্থায় রয়েছে। তো এখানে কিছু ছোট মডেলের নৌকো তৈরি হচ্ছে। বন্ধু, এই যে নৌকোগুলো আমার দেখা, এই নৌকোটা এখন কিন্তু সব থেকে বড় নৌকো, প্রায় 30 ফুটের কাছাকাছি রয়েছে। পাশে আরেকটি বড় নৌকো রয়েছে এখানে। এই নৌকোটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। সমুদ্রে যাওয়ার জন্য এই নৌকোগুলো তৈরি হয়। আর সমুদ্রে যাওয়ার ইলিশ মাছ ধরার যে নৌকো, বড় বড় নৌকোগুলো কিন্তু এই বলাগড়ের এই নৌকো কারখানা থেকেই কিন্তু যায়।
300 টাকা 250 টাকার মাইনে হয়।
আপনি এই নৌকো কারখানাতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, কারখানাতেই কাজ। আমার নাম শেখ আশরফ।
আর
আমি 78 বছর সময় থেকে এই কাজ আরম্ভ করেছি, ধরুন আজ পর্যন্ত কাজ করে আসছি। আমি এত বয়স হলে আমাকে বেকার ভাতাও দেয় না। আচ্ছা, আমাদের কোনো সাহায্য নেই। তারপর এই আমাদের যে কাজ করছি নৌশিল্পর আমি মিস্ত্রি, আমাদের 250-300 টাকার বেশি আমি ইনকাম করতে পারি না। বাজারে নিয়ে গিয়ে কী কিনিটা ঠিক করতে পারছি না।
প্রত্যেকদিন গড় 250-300 টাকা পান।
250-300 টাকা পাই, তার বেশি রোজ পড়ে না এখানে।
পরিবারের সদস্য সংখ্যা কত আছে আপনার?
হ্যাঁ,
পরিবারের সদস্য সংখ্যা কত আছে?
এখানে
না, আপনার পরিবারে
আমার পরিবারে 8 জন লোক,
সবাই কি নৌকো কারখানার সঙ্গে যুক্ত?
দু ছেলে করার আমি করি, লেখাপড়া শেখাতে পারলাম না, লোকের কাজই করে খাচ্ছি, সাহায্য পাই না আমরা। তারপর ঘোরা হচ্ছে এই কর্ম আজ চলছে, এক মাস পরে একদম ঝাড়া বন্ধ হয়ে থাকে। চৈত বৈশাখ মাসে 2-3 মাস বন্ধ হয়ে যায়। বর্ষার সময় খাল বিলে জল হলে পরে ওই জেলে পার্টি আছে, ছোটো ছোটো পার্টিরা লোকগুলো খেয়ে নেয়। আর বড় বড় লোকগুলো যায়, বাড়ি তোলা ফালি পরে যায়। আগে আপনার বলাগড়ে অনেক কাজ বড় বড় হয়েছে। কেন হয়েছে? ধরুন কলকাতা থেকে যানবাহন যখন লরি হয়ে গেছে, লরিকে সপ্তাহের মাল আসতো, আগে নৌকাতে আসতো। নৌশিল্পে থাকবে না, উঠে চলে যাবে রাস্তা দিয়ে। আমার ছেলেরা অন্য অন্য কাজে চলে যাবে, আরও সব ছেলেরা এই কাজ শিখছে না। এই কাজ কোনো মিস্ত্রি আর শিখছে না, নৌশিল্প কাজ শিখে না। কেন খুবই অসুবিধে, আমরা আর কী করে খাবো তাই মহা চিন্তা পড়ে গেছে আমরা।
বন্ধু, এই নৌকো কারখানার কিছু শ্রমিকের কিন্তু আক্ষেপ রয়ে গেছে। তার কারণ সময়ের সাথে সাথে এদের কিন্তু বেতন বাড়ছে না, খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয়েছে তাদের। এরকম একজন ভদ্রলোকের সঙ্গে আমার একটু আগেই পরিচয় হলো। আমরা তার কাছ থেকে জানতে পারলাম তাদের সময়ের সাথে সাথে বেতন বৃদ্ধি না হওয়ার কারণ এবং আগামী প্রজন্ম কিন্তু এগিয়ে আসছে না এই শিল্পে, তারা অন্যান্য শিল্পের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। হয়তো অদূর ভবিষ্যতে আমরা এই শিল্পকে হারিয়ে ফেলব। আগামী প্রজন্ম হয়তো এই শিল্পকে বইয়ের খাতাতে গল্পকারে দেখতে পাবে, বাস্তবে হয়তো এই শিল্পের আর কোনো অস্তিত্বই টিকে থাকবে না। তাই এই শ্রমিকদের বেতন বৃদ্ধি এবং আগামী প্রজন্মের নতুন কাউকে এই শিল্পের হাত ধরার জন্য কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ রইল। তাহলে বন্ধু, কেমন লাগলো নৌকো গ্রামের এই ভিডিওটি? যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ভিডিওতে একটি লাইক দেবেন আর ভিডিওটা বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এখানেই রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন। নমস্কার।